আইএফআইসি ব্যাংক পিএলসির গৌরবময় উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী এক অনাড়ম্বর আয়োজনের মাধ্যমে উদযাপিত হয়েছে। বুধবার দাউদকান্দির বাণিজ্যিক প্রাণকেন্দ্র গৌরীপুর বাজার শাখা কার্যালয়ে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bank manager Mohammad Imran Khan, customer service officer Mohammad Golam Rabbani, marketing and sales officer Akash Chandra Nath, land permission management officer Mohammad Shahidul Islam সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। ব্যাংক ম্যানেজার তার বক্তব্যে আইএফআইসির উনপঞ্চাশতম পূর্তির এই গৌরবময় সাফল্যের জন্য ব্যাংকের সকল সম্মানিত গ্রাহক, শেয়ার হোল্ডার, কর্মকর্তা কর্মচারী এবং শুভানুধ্যায়ীদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান।
আছে। আমাদের অ্যাকাউন্টের ডিজাইনটা, আমাদের প্রোডাক্ট ডিজাইনটা এমনভাবে করে অসুবিধাগুলো দূর করে সুবিধাগুলোকে সামনে এনে আমাদের প্রোডাক্টগুলো ডিজাইন করা। আমাদের এই যে ব্যবসায়ীরা, বিশেষ করে আপনি ব্যবসায়ীর কথা বললেন, ব্যবসায়ীদের জন্য আমাদের আইএফআইসি আমার অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্টটা প্রতিদিন হিসাবে ইন্টারেস্ট দেয়। আজকে আপনি বেচা কেনা করে দশ লাখ টাকা রেখে গেলেন, আগামীকাল সকালে আবার উঠাচ্ছেন, আপনার বিকালে টাকা কাজে লাগছে না, রাতের দোকানে রাখতে হতো, আপনি ব্যাংকে রেখে গেলেন, সকালবেলা উঠায় নিচ্ছেন। এই যে রাতটা স্টে করছে, এটার জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে একটা বেনিফিট এখানে থেকে যাচ্ছে, এই শুধু রাত স্টে করছে। এভাবে দিন হিসাবে কিন্তু ব্যবসায়ীরা আমাদের দিকে বেশি আকর্ষিত। আচ্ছা, আর দুই নম্বর হচ্ছে আমাদের অনেকে আছে ইসলামিক মাইন্ডেড, যে তারা মনে করতে পারে না আমরা ইসলামের দিকে আমরা ধাবিত, আমরা এই সুদের মধ্যে বিশ্বাসী না। তাদের জন্য আমাদের আইএফআইসি ব্যাংকের ইসলামিক উইন্ডোজ আছে, একদম ঠিক ইসলামী শরিয়া ভিত্তিক প্রোডাক্ট আমাদের আইএফআইসিতে আছে। সুদ সুদের মধ্যেই থাকবেন না, তারা একদম সুদ ব্যতীত, এবং আমাদের এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ আলাদা।
والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وأكرمين يا أرحم الراحمين الموت. তাকে প্রতিষ্ঠানের সকল কাজগুলোকে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।